কৈলাশহরের বিভিন্ন কৃষি প্রধান এলাকায় নিকাশি ব্যবস্থা ভালো না থাকায় বৃষ্টির জল জমে চাষাবাদে বড় বাধা সৃষ্টি করছে। কৃষকরা এ নিয়ে অনেকবার বিক্ষোভও দেখিয়েছে। এই সমস্যার বিষয়টি সরে সরজমিনে খতিয়ে দেখতে বুধবার এলাকা পরিদর্শনে যান মন্ত্রী টিঙ্কু রায়। সঙ্গে ছিলেন ঊনকোটি জেলার জেলা শাসক সহ অন্যান্য সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা। কথা বলেন স্থানীয় কৃষকদের সঙ্গেও। শহরের নির্মীয়মান বাঁধেরও গত কয়েকদিনের বৃষ্টিতে বিস্তর ক্ষতি হয়েছে। সেই বাঁধকে আরো মজবুত এবং উঁচু কিভাবে করা যায় সেটাও ভেবে দেখা হচ্ছে বলে মন্ত্রী জানান।
পরিদর্শন করুন।
আর দেখুন, এটা একটা না অনেকগুলো জল নিকাশি ব্যবস্থা। আপনারা জানেন আমাদের কৈলাসহর মহকুমায় বিস্তীর্ণ এলাকা যেখানে চাষবাসের চাষবাস করা যায়, কিন্তু জল নিকাশির কারণে সেখানে চাষবাস করা মুশকিল। আপনারা যেটা গৌরনগরে আমাদের কাবলিগুড়া যে হাওরটা রয়েছে বা বিসিনগর, এরকম অনেকগুলো এলাকায়। তো আজকে মাননীয় আমাদের জেলা শাসক ওনাকে নিয়ে আমাদের ডিডাব্লিউএস, পিডাব্লিউডি, ওয়াটার রিসোর্স সকলকে নিয়ে আমরা অনেকগুলো জায়গা পরিদর্শন করলাম। আমরা আমাদের বলহর, আপনারা জানেন নদীর ভাঙনের কারণে একটা বড় রাস্তা নদীতে চলে গিয়েছে, সেই রাস্তাটা নতুন করে করা এবং কাবলিগুড়াতে অনেকগুলো এরিয়াতেও জল নিকাশি ব্যবস্থা, সেগুলো আমরা পরিদর্শন করি। গোলদারপুরে এবং আমাদের ভগবাননগর, এবং এখানে আমরা যে বানটা হচ্ছে কৈলাসহরে, এই বানটাকেও আরো মজবুত করা কি করে যায়, এবং এই রাস্তাটা এখানে অনেক ব্যবসায়ীরা আছেন যারা দীর্ঘ বছর ধরে ব্যবসা করছেন, তাদেরও যেন কোনো অসুবিধা না হয়। এখানে একটা মন্দির, পুরনো একটা বটগাছ ছিল, এগুলো যেন সবকিছু বজায় রেখেই আমরা ডেভেলপমেন্টের কাজটা করতে পারি, এগুলো নিয়েই আজকের আমাদের পরিদর্শন ছিল এবং এগুলো নিয়ে আমরা কথা বলছি।